চায়নার Guangzhou Airport Chinese ঐতিহ্য আর সংস্কৃতির উপাদানে ভরপুর একটা এয়ারপোর্ট। অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশ যাওয়ার পথে আমাদের ট্রানজিট ছিল চায়নার Guangzhou Airport. আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই সুস্থ আছেন। দেশে যাওয়ার আগে ভালো লাগার এক্সপেকটেশন আর প্রিয়জনদের সাথে দেখা হওয়ার এক্সাইটমেন্ট থাকে আকাশচুম্বী। মনে হতে থাকে এত ভালো লাগার মুহূর্ত সহজে কেন আসে না। অনেক অনেক কাঠখড় পুড়িয়েই তো এমন সুন্দর একটা মুহূর্ত তৈরি করতে হয় প্রবাসীদের। চায়নার ট্রেডিশনাল বাড়িঘরের কাঠামো, আরবান সেটেলমেন্ট স্ট্রাকচার মিনিয়েচার হিসেবে ছিল এয়ারপোর্টে ট্যুরিস্টদের জানার স্বার্থে। এয়ারপোর্টের মধ্যে ট্যুরিস্টদের জন্য বিভিন্ন ধরনের শপ আছে, আর এই শপে আছে চায়নার ন্যাশনাল অ্যানিমাল পান্ডা সহ চাইনিজ সংস্কৃতির বিশ্বাস ড্রাগন, চীনামাটির তৈরি ঐতিহ্যবাহী খাবারের পট, চাইনিজ ট্রেডিশনাল ড্রেস থেকে শুরু করে আছে হরেক রকমের চাইনিজ সরঞ্জামাদি। এই বিভিন্ন ধরনের পান্ডা, ড্রাগন সহ আর সব জিনিসপত্র ছিল চাইনিজদের নিজস্ব উপাদানে তৈরি। ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, তাই এগুলোর দামও কিন্তু ছিল খুব চড়া। তারপরেও সুভেনির হিসেবে ট্যুরিস্টরা দেখছেন, চাইলে কেউ কেউ কিনেও নিচ্ছেন।
বাংলাদেশে যাওয়ার পথে আমাদের ট্রানজিট আওয়ার দীর্ঘ হওয়ায় চাইনিজ ঐতিহ্যবাহী কিছু খাবারের স্বাদও কিন্তু আমাদের নিতে হয়েছে। অনেক খোঁজাখুঁজির পর হালাল চাইনিজ খাবারের রেস্টুরেন্টও এই এয়ারপোর্টে কিন্তু আমরা পেয়ে গিয়েছি। আমাদের দেশের চাইনিজ রেস্টুরেন্টের চাইনিজ ফুড থেকে সম্পূর্ণ ভিন্ন স্বাদের ছিল এই অথেন্টিক চাইনিজ ফুডগুলো। অথেন্টিক মানে চায়নাতে বসে চাইনিজ ফুডের স্বাদ নেওয়া। ইহা স্বাদে গন্ধে কিন্তু খুব ডিফারেন্ট। মনে হয়ে গেল আমাদের দেশের চাইনিজ ফুডের মডিফিকেশন হতে হতে কিছুটা দেশীয় স্টাইল চলে এসেছে। বাংলাদেশের চাইনিজ রেস্টুরেন্টের চাইনিজ ফুডগুলো আমাদের দেশি টেস্ট বারকে চিন্তা করেই হয়তো বানানো হয়। এই তো দেখতে পাচ্ছেন বিশ্ববিখ্যাত চাইনিজ নুডলসের কারুকার্য। খুব সিম্পল হাতে তৈরি একটা ডো দিয়ে কিভাবে হাতের ক্যারিশমা দিয়েই সুতার মতো চিকন চিকন নুডলস বানানো হচ্ছে মেশিনের মতো অতি দ্রুততার সাথে। চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন কিভাবে এত দ্রুততার সাথে শুধুমাত্র হাতের সাহায্যে এমন অদ্ভুত নুডলস রেডি করে ফেলা যায়। অতি আশ্চর্য লেগেছে আমার কাছে এই প্রসিজারটা। ফুটন্ত পানিতে নুডলসগুলো দিয়ে কয়েক সেকেন্ড পরেই নেড়ে চেড়ে বাটিতে উঠিয়ে ফেলা হলো। বাটিতে এই নুডলসের উপরে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো কাঁচা সবজি, আগে থেকে রান্না করে রাখা beef, vegetable and beef soup, and এর উপরে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো শুকনা মরিচের একটা সস। ট্রেডিশনাল এই রেস্টুরেন্টে চলছে হরদম কেনাকাটা, অর্থাৎ ডাইন ইন অথবা টেক অ্যাওয়ে হচ্ছে এই পপুলার নুডলসের।
চাইনিজ সিরামিক বা চীনামাটির পাত্র কিন্তু বিশ্ববিখ্যাত, তাই সুযোগ পেয়ে এগুলো হাতে নিয়েও একটু দেখে নিলাম। এগুলো দেখেই বুঝতে পারলাম একটা চীনামাটির পাত্রেও যে কত নিখুঁতভাবে পেইন্টিং করা যায়। মানুষের এইসব শৈল্পিক কারুকার্যের যোগ্যতা দেখে নিজেকে খুব তুচ্ছ মনে হচ্ছিল। চায়না থেকে বাংলাদেশ, বাংলাদেশ থেকে তারপর অস্ট্রেলিয়া চলে আসার পরেও চোখে লেগে আছে হাতে বানানো সেই নুডলসের কারুকার্য। বোঝাই গেল এই হাতে তৈরি নুডলস চাইনিজ পিপলদের খাবারের তালিকায় খুব জনপ্রিয় একটা মেনু। আচ্ছা, ঠিক আমাদের দেশের পুরানো ঢাকার হাজি বিরিয়ানির দোকানে যেমন মানুষের চাহিদা থাকে, এই খাবারের দোকানেও অতি দ্রুত নুডলস বানানো আর সেটা ঝটপট বিক্রি হয়ে যাওয়া দেখে আমার কিন্তু তাই মনে হচ্ছিল। মানুষের যোগ্যতার কিন্তু শেষ নেই। হাতে তৈরি কি অসাধারণ চিকন চিকন সুতার মতো নুডলস। এই তো উড়ে চলে এলাম হজরত শাহজালাল এয়ারপোর্টে। অবশেষে প্রিয়জনদের দেখাও পেয়ে গেলাম। দীর্ঘ বোরিং প্লেন জার্নি থেকে মুক্তি পেলাম। কেমন যেন শান্তি শান্তি লাগছিল। নিজের দেশের আকাশ বাতাস মন ভরে দেখছিলাম। ষোলোই ডিসেম্বরে দেশে পৌঁছালাম। সময় তখন প্রায় রাত বারোটা। তারপরেও বিজয়ের মাসের আলোকসজ্জা ছিল ঢাকার হাইরাইজ বিল্ডিংগুলোতে। এয়ারপোর্ট থেকে বাড়িতে যাওয়ার পথে প্রিয়জনদের সাথে আমাদের কিছু সুন্দর মুহূর্ত। ফুল দিয়ে আমাদেরকে বরণ করা হয়েছে। সবার এরকম ভালোবাসা পাওয়া আসলেই একটা ভাগ্যের ব্যাপার। একটা রিয়েলিটি শেয়ার করি। দেশে যাওয়ার সময় যেমন উচ্ছ্বাস আর ভালো লাগা কাজ করে, গত সপ্তাহে দেশ থেকে ফেরার পরে ঠিক ততটাই বিষণ্ণতা কাজ করছে। এই বিষণ্ণতা কাটতে সময় লাগবে। Reality is full of hurdles. প্রবাসীদের জীবন সংগ্রামে ভরপুর।
জয়ী তো আমাকে হতেই হবে, তাই না? আমার ব্লগগুলো আপনাদের ভালো লাগলে একটা লাইক দিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন আশা করছি। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের মূল্যবান একজন সদস্য হয়ে যাবেন এই আশা রাখি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।